প্রতিষ্ঠার পর থেকে আজ পর্যন্ত ইসলামী আন্দোলন বাংলাদেশ কখনো অন্যায়ের সঙ্গে আপোষ করে নাই শর্টকাট পথে যেতে চায় নাই নীতি ক্ষমতায় বিসর্জন দেয় নাই ঊর্ধ্বে আমরা ইসলাম দেশ ও জনগণের স্বার্থকে প্রাধান্য দিয়েছি আগামীতেও আমরা জন প্রত্যাশাকে পূরণ করতে চাই আজকে মঞ্চে যারা আসেন আজকে মঞ্চে যারা আছেন যদি আমরা মুনাফিকি না করি মনستر আসে যদি মুনাফিকি না করি মুখের এবং কাজের কথা যদি এক থাকেন মুখের সাথে কাজের যদি মিল থাকে আমি এই লক্ষ জনতার সামনে কসম করে বলতে পারি আগামীতে ক্ষমতা যাবে ইসলাম ক্ষমতা যাবে বিশ্ব আগামী দিনে বাংলাদেশে যাতে কোনো নির্বাচিত স্বৈরাচার দুর্নীতিবাজ লুটেরা ও সন্ত্রাসী শ্রেণী রাষ্ট্র ক্ষমতাকে ব্যবহার করে জনগণের অধিকার কেড়ে নিতে না পারে রাষ্ট্রের সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে দলীয়করণের মাধ্যমে ধ্বংস করতে না পারে এবং একদিকে কর্তৃত্ববাদী শাসন কায়েম করতে না পারে সেজন্য প্রয়োজনীয় মৌলিক সংস্কার দ্রুত সম্পন্ন করতে হবে আজকে জালেমদের বিচার করতে হবে এবং সংস্কার করে নির্বাচন করতে হবে যদি সংস্কার বিচার না হয় আগের মতো নির্বাচন হয় এই নির্বাচন জনগণ গ্রহণ করবে না এই জন্য চাই এবং নির্বাচনে কোনো কোনো শক্তি কালো টাকার মালিক কেউ ই দেখাবে ক্ষমতা দেখাবে লুটপাট করবে মারপিট করবে ওখানে আপনার গুন্ডামি করবে এই গুন্ডামি আগামী নির্বাচনে কি আমরা নির্বাচন দেব কি বছরে যে পদ্ধতিতে নির্বাচন হয়েছে আপনারা এই কয়েকদিন আগে হাবিবুল আহ্বালের অভিশপ্ত হাবিবুল আহ্বাল যে বক্তব্য রেখেছে যে এই পদ্ধতিতে এক হাজার বছর নির্বাচন হলেও সুষ্ঠু নির্বাচন হবে না সংস্কারের দ্বারাই কি উপকার না করার দ্বারাই কি ক্ষতি আমি বর্তমান বাংলাদেশের পাঁচটি বিবেক সম্পর্কে উদাহরণ পেশ করছি কিন্তু আপনার এই ভূমিকায় প্রশ্ন তৈরি হয়েছে আগামী আর দশ বস পরে যদি নির্বাচন হয় আপনি সোজা থাকবেন কিনা আপনাকে এই আট মাসে নিরপেক্ষতার প্রমাণ আপনাকে দিতে হবে বাঁচতে হবে এর কোনো বিকল্প নয় দীর্ঘ সময় ধরে বাংলাদেশ যে মুজিববাদী সংবিধান দিয়ে পরিচালিত হয়েছে সেই মুজিববাদী সংবিধান বাংলাদেশে আর চলতে পারে না আনুপাতিক হারে নির্বাচন হলে সমস্যাটা কি কোন সমস্যা নাই প্রধানমন্ত্রীর মেয়াদ দশ বছরের বেশি না থাকলে সমস্যা কি আমরা অত্যন্ত যৌক্তিক এই কথাগুলো দফায় দফায় আলোচনায় তুলে ধরছি কিন্তু পরিষ্কার সংবিধান এই সংস্কার জাতীয় ঐক্যমত কমিশন কেন জানি দু একটি দলের প্রতি পক্ষপাত মূলক আচরণ করছে পীর সাহেব তরমনাই যে সিদ্ধান্ত দিয়েছে যে পিআর সিস্টেমকে সিস্টেমে যদি ভোট হয় হিন্দু সম্প্রদায় ভোট কেন্দ্রে যাবে না হলে যাবে না তিনটা জিনিসকে সামনে নিয়ে সংস্কার বিচার পিআর আসলে আমরা এই সমস্ত ওয়ার্ডের বিশ্লেষণ প্রয়োজন সভাপতি এবং আজকে স্টেজে উপস্থিত আছেন বিভিন্ন রাজনৈতিক দলের জাতীয় নেতৃবৃন্দ আজকে সকল মানুষ সারা দেশের মানুষ আজকে পিয়ারের পক্ষে জেগে উঠেছে এই অভ্যুত্থানে আপনারা যখন ঢাকার গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো থেকে শুরু করে দেশের বিভিন্ন অংশ অংশগ্রহণ করেছেন আপনাদেরকে পাঞ্জাবি পায়জামা টুপি দেখে টার্গেট কিলিং করা হয়েছে আমরা দুই সালে সাপলা চত্বরে আমাদের রক্ত বিলিন করে শত শত মানুষ জীবন দিয়েছি দু হাজার এগারোতে ফেসিবাদী হাসিনা সরকার আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস তুলে দিয়েছে আমরা দাবি করেছি সংস্কার কমিশনের সঙ্গে বৈঠকে দাবি করেছি আজকে এই জনতার মঞ্চ থেকে আমি দাবি করতে চাই আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস পুনর্বহাল করতে হবে বিজয় হবে হাত পাখা হাত পাখা দৃষ্টিকে আমাদেরকে কাবু করে দিল নাকি স্বনামী বন্ধুগণ এ পর্যায়ে আপনাদের সামনে ভুলবান বক্তব্য রাখবে